এবং আমরা ডিজাইন দেখে আমার ব্যক্তিগত ভাবে ভীষণ ভালো লেগেছে এবং আমি স্টোরিটা আমি বলবো যে যারা দেখবে সিনেমা হলে তারা অবশ্যই একটা শুদ্ধতা নিয়ে বের হবে কারণ এই বড় সিনেমাটাই এমন এবং এখানে যিনি আছেন আমাদের সবার প্রিয় আমি পছন্দের শাকিব খান আমি বলেছি এর আগেও যে বাংলা ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র বাংলাদেশ আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বড় মেগাস্টার যিনি নিষ্ঠার সাথে অনেক বছর ধরে আসলে ইন্ডাস্ট্রিকে সার্ভ করেছে কাজ করে যাচ্ছে সরি

যে রমজানের এই সময়টা তার পরে সবাই আপনার ফ্ল্যাংশান হয়েছে এবং আজকে আমরা একটি স্পেশাল অনুষ্ঠানে আসলে সবাই একদম হয়েছি সেটি হচ্ছে আমাদের আপনাদের সবার পছন্দের অন্ধকার অন্ধকারের ফ্ল্যাগশিপ এর আহ উত্তরান্তে তো আজকে আমরা এখানে সবাই একসাথে হয়েছি এবং আমার অন্তর অন্তর্শো থেকে আমি আমার সকল সাংবাদিক ভাইদেরকে মন্দিরকে অনেক অনেক ধন্যবাদ জানাই কারণ ইফতারের সময় তারাপাই নামাজের পরে এভাবে একসাথে হওয়া এত গণমাধ্যম কর্মীরা সবাই একসাথে সো অবশ্যই অসংখ্য ধন্যবাদ সবাই মিলে আপনারা এসেছেন আর অবশ্যই যদি আজকে এই খন্দকার স্নিই বলি খন্দকার সের ওনাদের তিনটি ব্রাঞ্চ রয়েছে